এই সূরাটি যদি আপনি 10 বার হাঁটতে হাঁটতে 10 বার পড়ে ফেললেন, এর ফায়দা কি? মুসনাদ আহমদের 15610 নম্বর হাদিসের বর্ণনা, হযরত মুআজ বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবে। সবাই বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে একটা প্রাসাদ নির্মাণ করতে আমরা আজীবন পরিশ্রম করি। ইটের প্রাসাদ নির্মাণ করতে আমাদের সারা জীবনের পরিশ্রম করতে হয়। কিন্তু আপনি যদি হাঁটতে হাঁটতে, এই যে জুমার নামাজের পর হাঁটতে হাঁটতে যাচ্ছেন, আপনি মনে মনে 10 বার সুরা ইখলাস পড়লেন, আপনার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো এই 10 বার সুরা ইখলাস পড়তে আপনার কতক্ষণ সময় লাগবে? 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট লাগবে। আপনি জুমার নামাজে আসতেছেন, আস্তে আস্তে পড়ে ফেলেন। বাজারে যাচ্ছেন, রিক্সাতে করে যাচ্ছেন, আপনি এখান থেকে চকবাজার 10 মিনিট লাগবে, আপনি রিক্সাতে বসে বসে সুরা ইখলাস পড়তে থাকুন, জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করুন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন আমার নবীজি এই সুসংবাদ দিলেন, তুমি 10 বার সুরা ইখলাস পড়ো, তোমার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করা হবে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজিন আস্তাকসির ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি তো বেশি বেশি প্রাসাদ নির্মাণ করব। আমি একটা প্রাসাদ নির্মাণ, আমি বেশি বেশি সুরা ইখলাস পড়ব, বেশি বেশি প্রাসাদ নির্মাণ করব। তখন আমার নবী বলেন, আল্লাহু আকসারা ওয়া আতিয়াবু, আল্লাহ বেশি বেশি দানশীল, বেশি বেশি পবিত্র। তুমি বেশি বেশি পড়ো, আল্লাহ বেশি বেশি দিবেন। তো সেজন্য যখনই সুযোগ পাবেন সুরা ইখলাস পড়তে থাকবেন। এই সুরা এখলাসের আমল আমার নবীজি সকাল সন্ধ্যা করতেন। সকালে তিনবার সুরা ইখলাস, তিনবার সুরা ফালাক, তিনবার সুরা নাস পড়তেন। এই আমলের ফজিলত হলো, যে ব্যক্তি সকালবেলা তিনবার সুরা ইখলাস, তিনবার সুরা ফালাক, তিনবার সুরা নাস পড়ল, সারাদিন সে সব ধরনের বিপদ আপদ থেকে নিরাপদে থাকবে। আর যে সন্ধ্যাবেলা পড়ল, তাহলে সারা রাত সে সব ধরনের বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। সেজন্য যারা স্কুলে যায়, মাদ্রাসায় যাচ্ছে, আপনার বাচ্চারা, তাদেরকে বের হওয়ার আগে বলবেন, এই তিনবার সুরা ইখলাস, তিনবার সুরা ফালাক, তিনবার সুরা নাস পড়ে যাতে বের হয়। যে পড়তে পারে না তাকে আপনি পরে ফুঁক দিয়ে দিবেন, তার শরীরে আপনি নিজে পরে ফুঁক দিয়ে দিবেন, তাহলে সেই সন্তান নিরাপদে ঘরের মধ্যে ফিরে আসবে। এমনকি ইন্তেকালের পূর্বে আমার নবীজি দুর্বলতার কারণে যখন পড়তে পারছিল না, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি পড়লেন, পরে আমার নবীজির হাতের মধ্যে ফুঁক দিলেন এবং নবীজির হাত নিজের শরীরের মধ্যে মাসে করলেন। তো এটা নিয়ম হলো আপনি সকালে তিনবার তিনবার পড়ে হাতের তালুতে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে আপনার হাত যতটুকু যায় পুরো শরীর কি করবেন, মাসে করবেন, পুরো শরীরের মধ্যে মাসে করে দিবেন। এটা সুন্নত আমল, প্রিয় নবীজির নিত্যদিনের আমল এটা। সকালে ফজরের নামাজের পর যে মাসনুন দোয়া আছে তার মধ্যে এই আমলটিও করতেন, তিনবার সূরা ইখলাস পড়তেন, তিনবার সূরা ফালাক পড়তেন, তিনবার সূরা নাস পড়তেন, পরে হাতের তালুতে ফুঁক দিয়ে সারা শরীর মাসে করে ফেলতেন। সন্ধ্যাবেলায় একই আমল করতেন এবং বিছানায় বসেও এই আমলটি করতেন। তো এই মাসনুন প্রিয় নবীজির সুন্নত আমলটি আমরা ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে আমরা সব ধরনের বিপদ আপদ বলা মুসিবত থেকে ইনশাআল্লাহ হেফাজতে থাকব।